এলা ভাই মা। আচ্ছা বলছি এলা তেল এবার সুন্দর করে লাগায় আমার।
কি রে বন্ধু, তুই কি পাগল হয়ে গেছিস? কি শুরু করলি?
আরে গাদা বন্ধু আমার, লোকটা তোরে সুযোগ দিচ্ছে আর তুই সুযোগকে সদ্ব্যবহার করে দে। আরে বন্ধু, এরম সুযোগ কিন্তু আর কখনোই পাবি না, লাগিয়ে চালু করে মেরে দে।
এটা কি ধরনের পাগলামি?
সারা জীবন কি হ্যান্ডেল মারলে হ্যাঁ পাচ্ছিস না, হ্যান্ডেলের কথা কইছিস, হ্যান্ডেল তোরা ভাবিস না কেন, জোরে মার হ্যান্ডেল।
আরে বন্ধু, মানুষ এত বোকা না, তুই কিসের কথা বলছিস সেটা মানুষ বুঝেই গেছে। আর হ্যান্ডেলও আসতে মারতেছে, তাতে তোর কি? তুই গিয়ে জোরে মেরে দে না ভাই।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আচ্ছা, I love you কে বাংলায় কি বলে?
আমি তোমাকে ভালোবাসি।
না উঠালা, আমি মানে জিজ্ঞাসা করতে আসলাম, আরে প্রেমে পড়ে গেল।
আমার বন্ধু তো খুব ভালোভাবে মেয়েদেরকে প্রেমে ফেলাতে পারে, আমিও এভাবে ট্রাই করে দেখবো পটাতে পারি কিনা।
দেখ, তুই যা ইচ্ছা করে নে, আমি তোকে কোনোদিন অ্যাকসেপ্ট করবো না।
তুই আমার পায়ে পড়ে বলবি অ্যাকসেপ্ট করে নে, তোকে আমি বউ না বানাতে পারি মেয়ে বানিয়ে ছাড়বো।
আমার বন্ধু যেভাবে টেকনিক খাটিয়ে এই মেয়েটাকে রাজি করালো।
রুকো যারা, সবার করো।
শোনো না, আমি তোমার গার্লফ্রেন্ড হবো, বউ হবো, সব হবো, সব হবো, শুধু তুমি আমার মায়ের পেছনটা ছেড়ে দাও প্লিজ। আমার মা আমার বাবাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
ভাই আজকে না আমি আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি ভাই।
সে একটা কথা কইছ ভাই, আমার একটা কথা হন, আমি যখন ছোট আছিলাম না,
বড় হইলি কবে?
ভাই এমন করিস না ভাই, হন আমার কাহিনী অনেক আসান না, অনেক আসেন না। আমি ছোটকালে এক জায়গাতে যাইতাছি, একটা বিড়ি আঁকতে বইছে, একটা বুড়া বেটা দেখ খেলাইছে।
ইনে আসার কি আছে, তুই এমনি আসোস কিন্নি গিয়া?
আমার বন্ধু যখন ছোটবেলার কথা শুনিয়ে মানুষকে হাসাতে চায়।
স্যার আপনি ব্রেকফাস্ট করবেন নাকি লাঞ্চ? না মানে স্যার, আমার ঘড়িতে তো আড়াইটা বাজে আর আপনি মাত্র ঘুম থেকে উঠলেন, তো ব্রেকফাস্ট দিব নাকি লাঞ্চ স্যার? আপনি যদি একটু বলে দিতেন তাহলে ওভাবে একটু সার্ভ করতাম স্যার।
রুকো যারা, সবার করো।
কুত্তার বাচ্চা কয়টা বাজে তুই ঘুমের থেকে উঠছিস? কুত্তা কুত্তা।
ভাই আসলে মেয়েদের রূপ কখনো চেনা যায় না। একটু আগে দেখলাম সভ্য, আর এখন অসভ্যর চেয়ে বড় ভাই হয়ে গেছে। আমার তো একে দেখে বিয়ার চিন্তাই চলে গেল। আমার বন্ধুকে যখন মেয়েরা পাত্তা দেয় না তখন দেখেন আরেক বন্ধুকে কি বলে।
আচ্ছা, দিনের বিপরীত যদি রাত হয়, ছেলের বিপরীত যদি মেয়ে হয়, I hate your বিপরীত কি?
I hate your বিপরীত I love you.
I love you too.
रुको जरा, सबर करो।
आज तो रात भी बहुत हो गया। ओहो, इसे भी अभी खराब होना था।
अरे मुरारी तुम?
हाँ?
बड़े दिनों बाद दिखाई दिया।
चल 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 जल्दी चल।
रुको, मैं भी आ रही हूँ।
সত্যি বলতে এই ঘটনাটা হলো একজন আরেকজনের সাথে কোনো দেখা হয়নি। এই দুজনে তো রাতে এক রাস্তা দিয়ে যাইতে লাগলো, হঠাৎ করে একজনের ডাক শুনে আরেকজন মনে করলো ভূতে ডাকতেছে, তাই তো এরকম করতেছে। শেষ পর্যন্ত দেখো কি হয়।
रुको तो सही मुरारी, अकेले कहाँ जा रहे हो? मुझे तो साथ ले चलो।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানা।